খ্রিস্টানদের দেবতার নামের মাসগুলো আমাদের ছোট বাচ্চার পর্যন্ত মুখস্থ। মুসলমান হওয়া সত্ত্বেও আরবিগুলো আমাদের মুখস্থ নেই। অথচ আরবি এই মাসটা জানা, তারিখগুলো জেনে রাখা ফরজে কেফায়া। কেন ফরজে কেফায়া? আমার রোজার সাথে এই হিজরি সনের সাথে সম্পর্ক, আমার হজ্জের সাথে হিজরি সনের সাথে সম্পর্ক, আমার এক একটা আমলের সাথে হিজরি সনের সাথে সম্পর্ক। আর হিজরি সনের ইতিহাস আপনাদেরকে আমি অনেক শুনিয়েছি। মাস গণনা শুরু হয়েছে আসমান জমিন সৃষ্টির তখন থেকে, কিন্তু হিজরি সন শুরু হয়েছে কখন বলেন তো? হিজরি সন এইটি গণনা করার জন্য যিনি নির্ধারণ করেছেন উনি, ওনার নাম কি কে জানেন? ন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর ছিলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি প্রেরণ করেছেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলার নামে। যখন উনি চিঠিটা পেয়েছেন তো চিঠির উপরে লেখা আছে শাবান মাস। এখন কোন বছরের শাবান মাস? তখনকার এক একটা চিঠি এক জায়গা থেকে আরেক জায়গা পৌঁছতে মাসকে মাস লেগে যায়, বছরকে বছর লেগে যেত। এখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু আরেকটা চিঠিতে হযরত খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে আরেকটা চিঠি প্রেরণ করে বলছেন, আমিরুল মুমিনিন, এটা কোন সালের, কোন সময়ের আপনার এই চিঠি? যদি একটা সাল নির্ধারণ করতেন তাহলে আমাদের জন্য সহজ হয়, সুবিধা হয়। তখন হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মশওয়ারায় বসলেন, কি করা যায়, কিভাবে এই সনটা আমরা গণনা করতে পারি। এক একজন সাহাবী এক একটা মত পোষণ করেছেন। কেউ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে আসছেন সেদিন থেকে আমরা একটা তারিখ নির্ধারণ করি, সেদিন থেকে সন গণনা করি। কেউ বলেছেন যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন, 40 বছর বয়সে রাসূল নবুয়ত পেয়েছেন, সেদিন থেকে আমরা সন গণনা শুরু করি। কেউ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে বিদায় হয়েছেন, সেদিন থেকে আমরা সাল গণনা করি।
অনেকে অনেক ধরনের প্রস্তাব দেওয়ার পরে শেষ পর্যন্ত সাহাবায়ে কেরাম সবার প্রস্তাব শোনার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান, হযরত আলী, খোলাফায়ে রাশিদিনদের মধ্যে তিনজন, আবু বকর রাদিয়াল্লাহু ইন্তেকাল করেছেন এবং অন্যান্য জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মশওয়ারা বসলেন। শেষ পর্যন্ত এইটাই সিদ্ধান্ত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ থেকে যেদিন মদিনাতে হিজরত করেছেন, যেই তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে উপস্থিত হয়েছেন, সেদিন থেকেই কি সন গণনা শুরু হোক, কারণ এটা নিরাপদ। কেন নিরাপদ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়াতে আসছেন সেদিন থেকে যদি সন গণনা শুরু হয়, মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসাকে নিয়ে কেন্দ্র করে মানুষ পূজা শুরু করবে। এমনিতেই রবিউল আউয়াল মাস আসলে অনেক ভাইরা রাসূলের ভালোবাসায় কলিজা পেটে যায়, রাস্তা নেমে যায়, লাভ এবং মিষ্টি দোকানে আর মিষ্টি বাকি থাকে না রাসূলের ভালোবাসায়। আর যখন রসুলের উপরে আঘাত আসে, রসুলকে মানুষ গালি দেয়, তখন এরা চুপকে ঘরের মধ্যে বসে থাকে, তখন রসুলের পক্ষে কথা বলার এদের সাহস থাকে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আসা, ওয়ালিদ রাসূলের বলে ওয়ালাদতকে নিয়ে অনেক ধরনের সমস্যা, এই জন্য এটাও কি বাস্তবায়ন হয়নি। তারপরে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবুয়ত পেয়েছেন, এখানেও সাহাবায়ে কেরামদের মধ্যে কি মতভেদ রয়েছে। এমনিতেই কিছুদিন আগে আপনারা জানেন, আমাদের এক ভাই শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছরের রসুল নবী হয়েছেন এটা বলার কারণে সারা বাংলাদেশে যা হয়েছে এবং ওনার নামে মামলা শুদ্ধ হয়ে গেছে, কি একটা বিপদ। এই জন্য এটাও কি বিপজ্জনক। এই জন্য হযরতে আমিরুল মুমিনিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাও গ্রহণ করেন নাই। শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যেদিন বিদায় হয়েছেন সেদিন এটাও গ্রহণ করা হয় নাই। কেন? সেই দিনটি ছিল উম্মতের জন্য কষ্টের এবং হৃদয় বিদারক একটি ঘটনা, একটি দিন। এই জন্য সেটাও গ্রহণ করা হয়নি। নিরাপদ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, এই দিনটি হলো নিরাপদ। এই জন্য হিজরি সন গণনা শুরু হয়েছে আমার রসুলের হিজরতকে নিয়ে। সুবহানাল্লাহ। এটা।